খোঁচাইলে এটা দুলাভাইয়ের কাছে বড় জুইত লাগে। বরং যদি কেউ খোঁচাখাচি না দেয়, কয়, "ইটা কিরুম মা মরা মরা শ্বশুর বাড়ি, আমি কি জামাই হিসেবে আইলাম না চাচা হউর হিসেবে আইলাম, কিছু টেরই পাইলাম না।" খোঁচাখাচি দিলে যেরম দুলার কাছে আনন্দ লাগে, মুমিন বন্দা যারা, কাফের মুশরিকেরা টিটকারি মস্কারি করলে, নাস্তিক মুরতাদেরা মস্কারি করলে ইমানদাররা পেরেশান হয় না, বরং ভিতরে ভিতরে আল্লাহর প্রেমে উজ্জীবিত হইয়া তারা আলাদা আনন্দিত হয়। জোরে বলেন, ঠিক কি না? নবীজি বললেন, তোমাদের প্রশ্নের জবাব দিব কবে? আগামীকাল। নবীজি কি বলে নাই? এই আপনারা মানুষ সলিড, আপনাগো কাছে বয়ান করা মজা। আমি এই যে ইদানিং এই পরীক্ষাটা করি যে আমি মোহাম্মদুর রসুলুল্লাহ বলছি, আপনারা কে কি বলবেন জ্ঞান খাটাইয়ে বলেন, রাহেন। তো অনেক জায়গায় পরীক্ষা করি, দেখি ডাইন দিক থেকে কয় সোবহান আল্লাহ।